স্টেশনের প্ল্যাটফর্মে কুয়াশার চাদর নেমে এসেছে, চারপাশে হাড় কাঁপানো শীত। স্টেশনের ল্যাম্পপোস্টের হলুদ আলোয় দেখা যায় এক বৃদ্ধ কুঁজো হয়ে পড়ে আছেন প্ল্যাটফর্মের এক কোণে। একটা ছেঁড়া চাদর শরীরের চারপাশে পেঁচিয়ে শুয়ে পড়ে আছেন। ক্ষুধার জ্বালায় চোখে ঘুম নেই, সারাদিন কিছুই খাওয়া হয়নি, পেটে শুধু শূন্যতার হাহাকার। প্ল্যাটফর্মের পাশের দোকান থেকে মাঝে মাঝে ভাজা খাবারের গন্ধ আসে, কিন্তু বৃদ্ধের জন্য যেন তা এক নিষ্ঠুর উপহাস। তিনি কাঁপতে কাঁপতে ফিসফিস করে বলেন, কেউ কি আছো? একটু খাবার দেবে, একটু উষ্ণতার জন্য আশ্রয় দেবে? কিন্তু কেউ শোনে না, কেউ দেখেও না। ট্রেনের যাত্রীরা নিজেদের গরম কাপড়ে জড়িয়ে ব্যস্ত থাকে নিজের কাজে। কেউ প্ল্যাটফর্মে নেমে তাড়াহুড়া করে রিকশায় বা গাড়ির দিকে ছুটে যায়, কেউ মোবাইল ফোনে কথা বলে, কেউ বা চা কিংবা কফি হাতে দাঁড়িয়ে গল্প করে। কিন্তু এই বৃদ্ধ, তার কণ্ঠ স্তব্ধ হয়ে হাসে। দীর্ঘশ্বাসের মতো একটা শব্দ বেরিয়ে আসে তার ঠোঁট থেকে। আকাশের দিকে তাকিয়ে কাঁপা কাঁপা গলায় বলেন, হে আল্লাহ, তুমি কি আমায় ভুলে গেছো? প্ল্যাটফর্মের এক কোণে শহরের কোলাহল আর আলো ঝলমলের মাঝে এই বৃদ্ধের কষ্ট যেন কারো চোখেই পড়ে না। হয়তো আগামীকাল সকালের ট্রেন আসার আগেই তার নিথর দেহ পড়ে থাকবে এখানে। একটা খবর হয়তো হবে, একটা সংখ্যা যোগ হবে মাত্র। এটাই কি মানুষের জীবন? আমাদের নৈতিকতা শিক্ষা, মানুষের চরম মূল্যবোধ কি এভাবেই দিতে হবে? প্রতিটি বৃদ্ধের প্রতিটি জায়গা থেকে এভাবেই কি তাদের পুরোটা শীত কি এভাবেই তারা কাটাবে? আমাদের কি কবেও কখনো কোনো দিন হুঁশ ফিরবে না? এদের দায়িত্ব কারা নেবে? কারা এগিয়ে আসবে এদের পাশে? কারা শুনবে তাদের কথাগুলো? যে কষ্ট, যে যন্ত্রণা নিয়ে তারা বেঁচে আছে, আকাশের মালিকের কাছে তারা কত শত যেন অভিযোগ করে রেখেছে আমাদের কাছে। আমাদের এই কাজগুলো, আমাদের এই দায়বদ্ধতার জায়গা থেকে আমরা কি পার পাবো সৃষ্টিকর্তার কাছ থেকে? কি জবাব দেব সেই মালিকের কাছে?
আসসালামু আলাইকুম, হৃদয় মৌলভীবাজার পেজের অ্যাডমিন আমি মোহাম্মদ শওকত আলী। আমি আবার স্টেশন চলে আসছি। এটা হচ্ছে কমলগঞ্জ ভানুগাছ স্টেশন। তো আমরা এখানে প্রতিদিন যে আসি, আসার পরে কিছু লোক আছে যাদের আমরা এখানে অসহায় মানুষ, তাদের খাওয়াই এবং তাদের দুঃখের জায়গাটা আমরা দেখি। তো এখানে আসার পরে আমরা একটা লোকের সাথে কথা বলি, ওনার থাকার জায়গাটা খুবই অসুবিধা। উনি শুধু একটা ফ্লোরের মধ্যে ঘুমিয়ে থাকে, নিচে একটি কম্বল নাই। তো এই কথাটা শোনার পরে আমাদের কাছে খুবই খারাপ লাগে। তো আমরা সিদ্ধান্ত করি যে একটা কম্বল কিনে দিব। তো আমরা চলে আসি, আমরা এখন আঙ্কেলটাকে ডাকবো, ওনাকে আমরা খাবার খাওয়াবো, কম্বল দিব, যতটুকু লাগে উনি যা চায় ইনশাল্লাহ আমরা এখন ওনাকে দিব। তো আমরা ওনার সাথে কথা বলতে যাচ্ছি।
চাচা ভাত খাইছেন? আসেন, আজকে ভাত খামু, প্লাস হচ্ছে আপনার অন্য যে জিনিসগুলো লাগে, এটা কম্বল লাগে, এগুলো আজকে কিনবো। হ্যাঁ ঠিক আছে, আসেন উঠেন। তো আমরা ওনাকে ডেকে তুলছি, আপনারা একটু সামনে আসেন, একটু দেখেন যে ওনার নিচে কিন্তু কিছু নাই, একদম একটা ফ্লোরের মধ্যে টাইলসের উপরে ঘুমো, নিচে একটা কম্বল নাই, উপরে যে কম্বলটা আছে সেটা খুবই হালকা, খুবই খারাপ অবস্থায়। মানে কেমনে একটা মানুষ যে এভাবে ঘুমায় আপনারা চিন্তা করতে পারতেছেন? উনিও মানুষ, আমরাও মানুষ, আমরা বেডের মধ্যে রুমের ভিতরে কত আরাম করে ঘুমাইতেছি, আর ওনার পরিস্থিতিটা একটু আপনারা দেখবেন। তো খুবই কষ্ট হয় এইসব মানুষের জন্য যে উনি দাঁড়াইতে পারতেছে না ঠিক মতো, দাঁড়াইতে পারতেছে না, মানে এমন অবস্থা উনি ঠিক মতো চলতেও পারে না। তো আজকে আমরা ওনাকে নিয়ে যাব, দেখি উনি কি খাইতে চায়। আজকে ওনাকে আমরা, উনি যেটা খাইতে চায় ইনশাআল্লাহ আমরা ওটা খাওয়াবো, এটা কম্বল কিনবো। আপনার সাথেই থাকবেন, আমাদের ভিডিও শেষ পর্যন্ত দেখবেন। আমার পেজটি হৃদয় মৌলভীবাজার পেজটি লাইক দিয়ে আপনারা সহযোগিতা করবেন, ভিডিওটি শেয়ার করে দিবেন এবং আপনাদের মতামত জানাবেন। সমস্যা নাই, ধরেন এদিকে আসেন, আজকে রুটি না, আজকে ভাত খামো, ভাত খামো, আপনি মাংস খান, মাছ খান, যেটা ইচ্ছা আপনি ওইটা খাবেন, ঠিক আছে? তো উনি চলতে খুবই কষ্ট হয়, মানে হাঁটতে পারতেছে না আর কি, একটু দূরে হাঁটতে হয়, মানে মুরব্বী মানুষ, আর হচ্ছে ওনার একটু পায়ের সমস্যা, উনি হাঁটতে পারে না ঠিক মতো। তো এভাবে আসলে যাওয়াটা অনেক কষ্ট হয়ে যাবে, কারণ খাবারের হোটেলটা একটু দূরে। আমরা একটু টমটম ডেকে নিয়ে আসি, একটু টমটম ডেকে নিয়ে তারপরে আমরা ওনাকে টমটম দিয়ে নিয়ে যাব খাবারের হোটেলে। তার সঙ্গে থাকবেন, দেখতে থাকবেন। মাছ, মুরগি, ডিম, আপনি কি খাইবেন? মাছ। মাছ দেন। বলছিল যে আসলে মাছ খাবে, তো মাছটা তো সচরাচর সবসময় পাওয়া যায়, মাংস তো আর সবাই পায়, আর সবসময় পাবে না, আর সবাই মাংসের অফার করবে না। তো আমরা ওনাকে বললাম যে আপনি মুরগির মাংস দিয়ে খান, এটা দেশি মুরগি। উনি অবশেষে রাজি হলো। আমরা এখন মুরগির অর্ডার দিয়েছি, উনি মুরগির খাবার চলে আসছে, তো উনি খাক, আমরা আসছি ইনশাল্লাহ। আমাদের উনি যে খাইতেছে আমাদের খুব ভালো লাগতেছে, আপনাদের কেমন লাগতেছে এটা মন্তব্য করতে ভুলবেন না কমেন্ট বক্সে।
চাচা, খানি যে খাইছেন কেমন হয়েছে? খানি
ভালো হয়েছে।
খানি স্বাদ হয়েছে তো? তো এটা হচ্ছে আমাদের কমলগঞ্জ রেলওয়ে স্টেশন বানুগাছের পাশেই আব্বাসিয়া হোটেল। এটা উনি চলতে পারে না গাইস, ওনার খুবই সমস্যা, একটা হাত বাম হাত অচল, বাম হাত দিয়ে উনি কিছু করতে পারে না, আর পাও দিয়ে চলে সেটা খুবই কষ্ট। তো আমরা এখন যাবো একটি কম্বলের দোকানে, যেখানে একটি কম্বল আমরা দেখি কিভাবে পাওয়া যায়। ওনার একটা লুঙ্গি লাগবো, কারণ ওনার লুঙ্গিটা খুবই খারাপ অবস্থায়। আমরা লুঙ্গি নিতেছি আর একটা কম্বল নিতেছি ওনার জন্য।